মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, একদম বেজেললেস ল্যাপটপ,
সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। দেখেন ভাই, আমি একটু দেখাই আপনাদেরকে, সতেরো হাজার নয়শো নব্বই টাকায় জাপানি ল্যাপটপ, মানে এইটা কিন্তু একেবারে সুপার স্লিম, আগুন,
একদম আমি বলবো একদম আগুন ভাই। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ZBook Firefly G nine।
G nine,
হ্যাঁ এটা হচ্ছে, এটা কিন্তু একদম open box laptop, core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, একদম টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, একদম টু কে ডিসপ্লে এটা ভাইয়া, একদম টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ।
wow,
আমাদের কাছে Surface two, Surface three, Surface four তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। Surface four core i five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, একদম fully fresh laptop, huge quantity আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ল্যাপটপ। আর প্রতিটি ল্যাপটপ কিন্তু আপনারা একদম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। বর্তমান সময়ের সব থেকে রানিং প্রোডাক্ট, মানে সব থেকে একদম হট হট সেল যেটা বলে, এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight four zero G six এর।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের কাছে core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এইচপির EliteBook eight four zero G seven, core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো ইন্টেল কোর I seven দিয়ে টু ইন ওয়ান এইচপির EliteBook one zero three zero G four pen পেয়ে যাবেন।
স্টাইলাস পেন, হ্যাঁ।
হ্যাঁ পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য, লেখালেখির জন্য কিন্তু পেন পেয়ে যাবেন একদম ফ্রি। আমাদের ভাই আসলে প্রতিটি ল্যাপটপে থাকে এক মাসের চেকিং গ্যারান্টি, মানে এক মাসের রিপ্লেস গ্যারান্টি। শুধু আপনার ফিজিক্যাল ড্যামেজ না হলে কিন্তু আপনার রিপ্লেস পেয়ে যাবেন। আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ তো থাকছে মাইন্ড চেঞ্জ অপশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিওতে চলে আসলাম ল্যাপটেকে। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন। যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ কিনবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। ল্যাপটেকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাগর ভাইকে। ভাই, এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপে ভাই একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক।
ওকে, আচ্ছা, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভাইয়া, শুরুতে আছে কোন ল্যাপটপ দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা ভাই শুরু করবো জাপানি ব্র্যান্ডের একটি ল্যাপটপ দিয়ে। এটা হচ্ছে আপনার একদম জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটা হচ্ছে আপনার জাপানি প্রোডাক্ট, এটা হচ্ছে নেক, নেক হচ্ছে এটা বার্সা প্রো, একদম বেজেললেস ল্যাপটপ। যারা মূলত চাচ্ছেন যে মানে ওয়েট একদম ক্যারি করতে চান না, যারা অলওয়েজ ল্যাপটপ আসলে ক্যারি করতে হয়, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। এটা হচ্ছে বার্সা প্রো নেক ব্র্যান্ডের ল্যাপটপ, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে কোর এম থ্রি, কোর এম থ্রির এইট জেনের ল্যাপটপ, একদম ন্যানো বেজেল বেজেললেস ল্যাপটপ। এটাতে কিন্তু ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম ইউজ করা আছে, টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর একশো আঠাশ জিবি দেওয়া আছে একদম এনভিএমই দেওয়া আছে এসএসডি। একদম fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, একদম বেজেললেস ল্যাপটপ।
সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। দেখেন ভাই, আমি একটু দেখাই আপনাদেরকে, সতেরো হাজার নয়শো নব্বই টাকায় জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ, মানে এইটা কিন্তু একেবারে সুপার স্লিম, যারা লাইট ওয়েট এবং ক্যারি করার জন্য বেস্ট একটি ল্যাপটপ চান তাদের জন্য মনে হয় বেস্ট হবে, তাই তো ভাই?
মানে এটার ওয়েট হবে সর্বোচ্চ গেলে দুশো থেকে তিনশো গ্রামের মতো ওজন হবে এটা।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা ভাইয়া?
তো এরপর ভাই আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। অনেকে যারা আছেন মূলত যারা আছেন যে আসলে অটো ক্যাডের কাজ করে, তার মধ্যে কিন্তু আসলে বিগ স্ক্রিনটাই প্রেফার করে। তো আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে ল্যাপটপ, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে ল্যাপটপ, আবার সিমটা সাপোর্ট করবে। এটা হচ্ছে মডেলটা থাকছে এইচপির elite book eight five zero G সিক্সের laptop, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি র্যাম ইউজ করা আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। তাহলে কিন্তু আপনারা র্যাম এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, একদম ফুল এইচডি দেওয়া আছে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক, মাউস, পাশাপাশি কিন্তু আবার ফেস লকও দেওয়া আছে, সিমটা সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা fifteen point six inch display যারা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাও আবার সিমটা সাপোর্ট করবে এলিট বুক সিরিজের জি সিক্সের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে।
ওকে, হুম হুম
তো এরপর আমি একটা ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির জেড বুক সিরিজের ল্যাপটপ, এইচপির Z book fourteen U G six.
Fourteen U G six, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম ইউজ করা আছে।
ষোলো জিবি র্যাম, হ্যাঁ
হ্যাঁ, ষোলো জিবি র্যাম র্যাম ইউজ করা আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম fully fresh laptop, face lock, finger সবই কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আবার সিম কার্ড সাপোর্ট করবে, ব্যাকআপ পেয়ে যাবেন তিন চার ঘন্টা মিনিমাম।
ওকে,
এটা কিন্তু আমরা ডিসকাউন্ট করে পাইয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অসাধারণ একটি ল্যাপটপ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো জি সিক্স, এইচপির মধ্যে elite book eight four zero G six, বর্তমান সময়ের সব থেকে রানিং প্রোডাক্ট, মানে সব থেকে একদম হট হট সেল যেটা বলে।
হ্যাঁ
এটা হচ্ছে এইচপির মধ্যে elite book eight four zero G সিক্সের ল্যাপটপ, সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি দেওয়া ডিসপ্লে, আপনার ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে। এটা কিন্তু থাকবে কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি।
হুম হুম
এইচপির elite book eight four zero G সিক্সের জি সিক্সের প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্ট করে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস হয়েছে ভাই।
অবশ্যই ভাইয়া, আমার
কারণ হচ্ছে এটা কিন্তু কিছুদিন আগে কিন্তু অনেক জায়গায় স্টক আমি দেখি নাই, স্টক ছিল না।
হ্যাঁ বর্তমানে সময় কিন্তু এটা আসলে একত্রিশ বত্রিশ করে চলতেছে, আমরা কিন্তু আসলে ডিসকাউন্ট করে দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ
তো এরপর দেখাবো এইচপির মধ্যে elite book eight four zero G seven.
G seven, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের কাছে core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এইচপির elite book eight four zero G seven, core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ফিঙ্গার, ফেস লক সবই পেয়ে যাবেন, সিম কার্ড সাপোর্ট করবে, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম
তো এটার প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্ট করে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর কোর I এটা কিন্তু আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
এটা কিন্তু সাউন্ড সিস্টেমটা দেখেন কত সুন্দর করে দেওয়া হয়েছে।
আর কোর I সেভেনটার প্রাইস একটু বেশি পড়বে, এইচপির elite book eight four zero G seven, core i seven processor দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের ভাই আসলে প্রতিটি ল্যাপটপে থাকে এক মাসের চেকিং গ্যারান্টি, মানে এক মাসের রিপ্লেস গ্যারান্টি। শুধু আপনার ফিজিক্যাল ড্যামেজ না হলে কিন্তু আপনার রিপ্লেস পেয়ে যাবেন, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ তো থাকছে মাইন্ড চেঞ্জ অপশন। তো এরপর দেখাবো এইচপির মধ্যে elite book eight four zero G এইটের ল্যাপটপ।
হুম হুম
আমাদের কাছে কিন্তু এটারও কিন্তু core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book eight four zero zero G eight, core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে চার পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ
তো এরপর আমি একটু কিছু রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির EliteBook eight four five G seven.
রাইজেন
এটা হচ্ছে আমার, এটাও কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্টই আছে। তো এইচপির EliteBook eight four five G seven Ryzen five pro থাকবে, ছিচল্লিশশো সিরিজের ল্যাপটপ। এতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স এবং পাঁচশো বারো জিবি থাকবে আপনার এনভিএমই এসএসডি দিয়ে। এটাতেও কিন্তু আপনার পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
তো এরপর আমি আরও একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির মধ্যে EliteBook eight four five G eight.
জি এইট, হ্যাঁ।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, আপনার ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স, পাঁচশো বারো থাকবে এসএসডি আর পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম fully fresh laptop, huge quantity আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ল্যাপটপ। আর প্রতিটি ল্যাপটপ কিন্তু আপনারা একদম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পাঁচটা গিফট গিফট তো থাকবেই। আর এটার প্রাইস দিচ্ছে আমরা ডিসকাউন্ট করে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার, সাথে চার পাঁচটা করে গিফট আপনারা নিশ্চিত পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ওকে,
তো এরপর দেখাবো ডেলের একটা ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডেলের five four two zero।
five four two zero,
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ, ডেলের five four two zero core i ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থেকে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে। যারা যারা আসলে ডেল ইউজ করেন তারা জানেন এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো যায়, মানে মিনিমাম পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে ব্যাকআপ যায় ডেলের এই ভেরিয়েন্টের ল্যাপটপটায়।
হুম
আর এগুলো প্রাইস দিচ্ছে আমরা আজকে ডিসকাউন্ট করে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ।
তো এরপর ভাই আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাড আপনার এল ফোরটিন।
এল ফোরটিন, হ্যাঁ
হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাড থাকবে এল ফোরটিন। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম fully fresh laptop, huge quantity আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু আজকে এটাও কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট করে দিব। প্রাইস দিচ্ছি মাত্র ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ব্যাকে ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এগুলো?
এগুলো তো ভাই নর্মালি আমরা আসলে দুই তিন ঘন্টা আমরা বলে দিই, বেসিক্যালি এগুলোতে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সব থেকে slim laptop, Lenovo ThinkPad X one Carbon.
হুম হুম
এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, core i five, core i seven, touch, non touch সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তো Lenovo ThinkPad X one Carbon core i seven variant দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ। এটা কি ভাই?
একদম আমি বলবো একদম আগুন ভাই। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার ZBook Firefly G nine.
আগুন G nine,
হ্যাঁ এটা হচ্ছে, এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম সাত থেকে আট ঘন্টা মিনিমাম ব্যাকআপ।
ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু একদম open box laptop, hundred percent fresh, hundred percent original product এগুলো। এটা হচ্ছে এইচপির ZBook Firefly G nine. এটা হচ্ছে আপনার কোর I seven variant দিয়ে, কোর I seven দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি এবং আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ব্যাকআপ পেয়ে যায় সাত আট ঘন্টা মিনিমাম।
হুম হুম
এটা কিন্তু আমার প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকায়।
মানে এটা নতুনের কাছাকাছি বলা যায় কি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু একদম মানে ওপেন বক্স ল্যাপটপ, আর এই ল্যাপটপটা কিন্তু আপনার নিউ প্রাইস হচ্ছে প্রায় আড়াই লাখ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে প্রায় তিন ভাগের এক ভাগ দামে, তাই তো?
জি জি ভাইয়া।
ওকে,
এরপর দেখাবো এইচপির ZBook fourteen U G six. এটা হচ্ছে Intel core i seven variant দিয়ে, কোর I সেভেনের আপনার এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম হুম
টোটাল আপনার দশ জিবি গ্রাফিক্স পেয়ে যাওয়া যাবেন, ফেস লক ফিঙ্গার সবই আপনার পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
জি জি ভাইয়া। অবশ্য ভাই আমরা কিন্তু আসলে সারা বাংলাদেশেই ল্যাপটপ কুরিয়ার করে থাকি। অনেকে আছে আসলে ঢাকার বাইরে থাকে, কিন্তু আসলে ঢাকা আসা সম্ভব না। আমি বলবো তাদের জন্য কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে যদি প্রোডাক্ট পছন্দ হয় মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দেবো। কুরিয়ার যাওয়ার পর আপনি আরেকবার চেক করবেন, চেক করে যদি প্রোডাক্ট পছন্দ হয় তারপর বাকি টাকাটা কুরিয়ার পেমেন্ট করে ল্যাপটপে চলে যাবেন, আদারওয়াইজ আপনি ল্যাপটপ রিটার্ন করে দিবেন।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা ভাইয়া?
তো এরপর দেখাবো আমি আরেকটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের three four one zero.
Three four one zero, হ্যাঁ।
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে।
হুম হুম
কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দশ এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এরপর ভাই আমি কিছু টু ইন ওয়ান দেখে দিই। আমার কাছে কাছে কিন্তু টু ইন ওয়ানের কিন্তু বেশ কিছু কালেকশন আছে, আবার সারফেসে কিন্তু আমাদের কাছে কিন্তু টু থ্রি ফোর তিনটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা প্রথমে একটা টু ইন ওয়ান দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির এলিট বুক সিমকে সাপোর্ট করবে one zero three zero G four, core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে।
hmm hmm
তো ইন্টেল কোর I seven দিয়ে টু ইন ওয়ান এইচপির EliteBook one zero three zero G four, core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, আর ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে।
হুম হুম
টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
এটা দেখেন সুপার স্লিম একটি ল্যাপটপ এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায় কিন্তু। হ্যাঁ,
অবশ্যই ভাইয়া। তো এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে আপনার এল থ্রি নাইন জিরো। এটা হচ্ছে এল ইয়োগা সিরিজের ল্যাপটপ, মডেল হচ্ছে আপনার এল থ্রি নাইন জিরো। এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ।
হুম হুম
পাশাপাশি কিন্তু আপনারা পেন পেয়ে যাবেন।
স্টাইলাস পেন, হ্যাঁ,
হ্যাঁ, পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য, লেখালেখির জন্য কিন্তু আমরা পেন পেয়ে যাবেন একদম ফ্রি। আর এটা কিন্তু আমরা এটা কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ওকে,
এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরও একটা ইয়োগা সিরিজ দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad X thirteen Yoga সিরিজের ল্যাপটপ।
এক্স থার্টিন, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কোর I five দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু কিন্তু আপনার পেন পেয়ে যাবেন যারা ড্রয়িং ট্রয়িং করেন বা লেখালেখি কাজ করেন, আমি বলবো একদম বেস্ট ডিভাইস হবে এটা।
হুম ওকে,
খুবই high configure laptop, Lenovo ThinkPad X thirteen থাকবে কোর I five দিয়ে টেন জেনের laptop, কোর I ফাইভের টেন জেনের laptop, এটা কিন্তু এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে laptop plus tab touch screen দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
হ্যাঁ, তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে Lenovo ThinkPad T four nine zero.
T four nine zero, হ্যাঁ,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট। এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের laptop, Lenovo ThinkPad T four nine zero core i five দিয়ে এইট জেনের laptop. এটা কিন্তু আপনার ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ষোলো জিবি র্যাম, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ফুলি ফ্রেশ laptop। প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে ভাইয়া।
অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, হ্যাঁ,
তো এরপর আমি আর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে জেডবুক, এইচপির ZBook fifteen U G six.
Fifteen UG six, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কোর I seven variant দিয়ে আপনার এইট জেনের laptop, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের laptop, core I seven processor দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি, আর ফোর জিবি দেওয়া আছে dedicated graphics, four G B dedicated graphics দিয়ে আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে টোটাল বারো জিবি পাবেন আপনার গ্রাফিক্স। একদম fully fresh laptop, core i seven দিয়ে এইট জেন, প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় ফোর GB, হ্যাঁ ফোর জিবি গ্রাফিক্স সহ করে সহ করে ভাইয়া।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে big screen. Okay,
তো এরপর আমি একটা ইয়োগা দেখে দিই। এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে X one Yoga.
X one Yoga
এটা হচ্ছে কোর I seven processor দিয়ে core i seven core i five দুটো ভেরিয়েন্টই আছে। তো এটা হচ্ছে কোর I seven দিয়ে এইট জেনের laptop, একদম টু কে টাচ স্ক্রিনের laptop, একদম টু কে ডিসপ্লে এটা ভাইয়া, একদম টু কে টাচ স্ক্রিনের laptop, কোর I seven দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। পাশাপাশি কিন্তু আপনারা আবার পেন পেয়ে যাবেন, পেন দিয়ে কিন্তু আসলে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, লেখালেখি, ড্রয়িং সব ধরনের কাজই করা যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ,
জি ভাইয়া। তো এরপর আমি কিছু সারফেস দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু সারফেসের হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কাছে Surface two, Surface three, Surface four তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপর দেখাবো Surface four, core i five দিয়ে আপনার ইলেভেন জেনের laptop, টু কে টাচ স্ক্রিনের laptop, কোর I ফাইভের ইলেভেন জেনের laptop, four eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি এবং ফুলি ফ্রেশ laptop।
হুম হুম
প্রাইস দিচ্ছি মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
বাউন্ন হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই laptop পাবেন আপনারা।
জি ভাইয়া।
তারপরে যে এই laptop টা, হ্যাঁ, ওকে,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির EliteBook eight four zero G three.
G three
আমাদের কাছে কাছে কিন্তু এটা core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির EliteBook eight four zero G three core i five দিয়ে সিক্স জেনের laptop, eight G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি এবং ফুলি ফ্রেশ laptop। প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
কোর I সেভেনটার প্রাইস থাকবে, কোর I seven দিয়ে সিক্স জেন এইচপির EliteBook eight four zero G three, core i সেভেনের six gen, eight G B RAM, four G B graphics, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। বা এরপর দেখাবো ডেলের মধ্যে সবই সব থেকে স্টাইলিশ laptop, একদম মানে স্পেশাল এডিশনের laptop.
Dell
এটা হচ্ছে আপনার ডেলের seven four double zero.
seven four double zero
এটা হচ্ছে কোর I seven দিয়ে core i five, core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I seven দিয়ে এইট জেনের laptop, এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, টাচ স্ক্রিনের laptop, কোর I সেভেনের এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডেলের seven four double zero metal বডির laptop, প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
তেত্রিশ হাজার নয়শো নব্বই, হ্যাঁ,
এরপর আমি আরও একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight five zero G three.
G three, হ্যাঁ এটা তো বিগ স্ক্রিন একদম।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বিগ স্ক্রিন, এটা এটা হচ্ছে আপনার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, কোর I five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ডিডিআর ফোর এর four G B eight G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। হ্যাঁ
এছাড়াও কিন্তু আমার কাছে বিগ স্ক্রিন কিন্তু আরও বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ আছে, যেমন eight five zero G seven G eight, সবগুলো ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম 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 ওকে
আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight five zero G seven.
হুম
আমার কাছে কিন্তু এটা core i five core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এইচপির EliteBook eight five zero G seven, core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে eight five zero G seven মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এটাও ফিফটিন পয়েন্ট সিক্স।
জি জি ভাইয়া,
ওকে, আচ্ছা, এক এক করে কিন্তু আমরা অনেক ল্যাপটপই দেখলাম। স্পেশালি আমার কাছে ভাইয়া প্রথম যে ল্যাপটপটা দেখিয়েছিল যে জাপানিজ একটি ল্যাপটপ, যেটা নাকি নেক ব্র্যান্ডের, তো এটা কি ভাই কোয়ান্টিটি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এটার প্রায় একশো থেকে দুশো মতো কোয়ান্টিটি আছে ভাই, এটা হিউজ আছে, হিউজ আছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তার মানে হিউজ আছে বলতে পারি আমরা। আসলে কি একটু কমায় রাখতে পারবেন ভাই?
আর এটা নয়শো নব্বই টাকায়
মানে দাম কত দিয়েছিলেন? সতেরো হাজার? আসলে কি সতেরো বা সতেরোর কাছাকাছি করে দিতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসবেন ইনশাল্লাহ এই ল্যাপটপ নেওয়ার জন্য আপনারা কোথায় আসবেন ভাই, একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শপের ভাই আসলে একদম ইজি লোকেশন মিরপুর দশ। মিরপুর দশ আমার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মানে প্রত্যেকটা মেট্রো রেলে দেওয়া আছে, প্রত্যেকটা মেট্রো রেলে কিন্তু নাম্বার দেওয়া আছে। আমাদের হচ্ছে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশের বিল্ডিংটাই, পর্বতা টাওয়ারের নিচতলায়।
হ্যাঁ
অনেকে আসলে আসলে দোতলায় চলে যায়, দোতলায় না, নিচতলায়, গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় ল্যাবটেক তিন নাম্বার শপটা।
হুম হুম ল্যাপটেক। ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এবং চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।